কলার পাতায় করে দেওয়া হবে খিচুড়ি। সুপ্রিয় দর্শক, আমরা পিকনিক করতে যাচ্ছি পুকুর পাড়ে, খিচুড়ি রান্না হবে, সবার নিমন্ত্রণ রইল। আসুন আমরা খিচুড়ি রান্না করি। আসলে দেখতে পাচ্ছেন কাদা, কাদার ভিতর দিয়ে যেতে হচ্ছে। মনে করেন পা গেড়ে যাচ্ছে। আমি জানি না শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা, পা কত দূর গেড়ে যায় তা আল্লাহই ভালো জানে। আজকে বাড়ি গেলে কপালে শনি আছে না। এখন আমাদের এখানে চুলা খোঁজা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের কাদা মাটি দিয়ে আসলে চুলার যেটা কোনা বানানো হচ্ছে, শীত যেটা বলে।
কমাই দে।
দেখতে পাচ্ছেন আমাদের এই যে হচ্ছে একদম ডাল চাল সবকিছু রেডি করে নিয়ে আসছি। এখন আমরা এই চুলার উপর দেবো। এই যে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন চুলা বানাইছি, মাটির চুলা, এখানে দিয়ে দিব। ওকে,
ই
দেখতে পাচ্ছেন এই যে এখন এটার মধ্যে পানি দিয়ে আমরা এরপরে আগুন জ্বালাবো।
পানি দিয়ে
দেওয়া হচ্ছে। ওকে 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 ওকে।
আর দিস না। আর নাড়া।
কি বুঝেছিস?
না সব ওই ইসে দাও আছে সাদিয়ান দা মালিকের গাড়ি চলে।
পাচ্ছেন কি কষ্টটা করতেছে, একদম চোখে নাকে পানি চলে আসছে ধোঁয়ায়, বারবার আমাদের চুলাটা নিভে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে। আর এই কলার পাতায় করে দেওয়া হবে খিচুড়ি। একটা অন্যরকম ফিলিংস। কলার পাতা এখনই বাড়া হবে, বাড়েন তো।
বিসমিল্লাহ।
এটা কার?
এ পাশে পাশ করে দিস, এ পাশে পাশ করে দিস.
সবাই দিব।
এটা আমার।
এই নাই।
গোস্ত কো?
আছে আছে আছে,
একখানের গেছে বেশি বেশি দেওয়া লাগবে।
বেশি আছে মাংস।
হ্যাঁ হ্যাঁ বলো তো, সবার পাতে দেওয়া লাগবে না।
হ্যাঁ বেশি আছে মাংস, চুপ থাকতো,
মাংস অনেক বেশি আছে,
আমি গোস্ত
বেশি আছে।
সবাই দিবা লাগছে ভাই, আমরা না খেলে লাগে তোকে দেবো।
পাইছি।
তুই পাইছিস না? এটা কি গোস্ত করছি না?
পাইছি।
আমি
অবশেষে মহেন্দ্রক্ষণ আমাদের খিচুড়ি রেডি। দেখতে পাচ্ছেন কলার পাতায় করে খাচ্ছি। আসলে একদম গ্রামীণ পরিবেশে কিন্তু আমরা খিচুড়ি খাচ্ছি। Thank you. কেমন লাগতেছে?
সুস্বাদু, অনেক সুস্বাদু। হ্যাঁ কাকা, আমরা কোথায় দাও দিস না,
আমরা পুকুর পাড়। কেন
ধারণার বাইরা।
হ্যালো গাইস,
একটা করে ডিম, গোশ আছে, তাহলে কি ক এই যে গোশ, রাখি রান মানে
একটা দেন না।
এই দেখতে পাচ্ছেন খাচ্ছে।
রাখ। মজা। মাই গো, খিচুড়ি একটুখানি ভালো।
এই কেমন লাগতেছে?
সেই।
কলার পাতায় আগে কখনো খাইছো?
না।
এই প্রথম না?
হ্যাঁ।
এই তোমার কেমন লাগতেছে? এই তাকাও।
ভালো।
তোমার তোমার?
ইয়ামি টেস্ট।
খুব ভালো।